ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমি মুসাফির মানুষ, কাবা ধরা হাত নিয়ে তোমার দরবারে সলাতুল বাদাল এশা, এশার নামাজের পর পরই মুসল্লিয়ান ইকরামদেরকে নিয়ে ওলামা তোলাবা হাফিজ তলবে এলেম অরুণ তরুণ হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা যুবক বন্ধুদের নিয়ে সমাজপতি, শিল্পপতি, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, আয় আল্লাহ গণ্যমান্য ব্যক্তি নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা এই মানুষ, এই মহল্লার মানুষ, এই থানা, এই জেলা, এই ইউনিয়ন, এই ওয়ার্ড, এই গ্রাম, এই মহল্লাবাসী প্রত্যন্ত অঞ্চলের মানুষ অত্যন্ত মহাব্বত করে আমি গুনাহগারকে। আল্লাহ গো, অনেক মুরব্বীরা ছিল যারা আজকে দুনিয়ায় নাই, বিশেষ করে পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ায় নাই, মমতাজ আলী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ায় নাই, আমার স্নেহের আয় আল্লাহ শোয়েব আল ইসলামের পিতা দুনিয়াতে নাই গো আল্লাহ। আল্লাহ গো, গো তারা একদিন হাত ধরে বলেছিল, মাওলানা আমরা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর আমার এলাকার মানুষ আপনাকে ভুলবে না, আপনি আসবেন, আপনি আমাদেরকে ছেড়ে যাবেন না। আয় আল্লাহ, ওয়াদা রক্ষা করতে পারি নাই, আজকে ওয়াদা পালন করার জন্য এসেছি। রব্বুল আলামিন, জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা পীর সাহেব হুজুরদের কবরটা জান্নাত বানায় দাও। ইয়া আল্লাহ, ওনাদের ওনাদের যারা পীর ছিলেন, দাদা পীরদের কবরটাও জান্নাত বানায় দাও। যত ওলামা একরাম এখানে আসছেন, আসবেন, এসেছেন, আসতেছেন, সকল আলেমদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আজকের এই খানকা উদ্বোধনী মজলিসকে কবুল করে নাও। এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ যারা হাসপাতাল ক্লিনিকে অসুস্থ আছে, বাড়ি ঘরের বিছানায় যারা রোগী হয়ে পড়ে আছে, সুস্থ করে দাও। আল্লাহ আমার এই ফুলবাড়িয়া উপজেলার এই ইউনিয়নের অনেক ছেলেরা বিদেশে আছে। আল্লাহ আল্লাহ প্রবাসী সন্তানদের, ভাই বন্ধুদের, বাবাদের তুমি ভালো রাখো, আই রোজ রোজগারে বরকত দিও। আল্লাহ সুখী সালামতে সময় মতো নিরাপদে দেশের সন্তান দেশে ফেরত আনিয়া দিও। বিদেশ যাওয়ার জন্য যারা টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে, দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দিও।
আল্লাহ তাআলা যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, যারা হামলা মামলা ঝামেলায় পেরেশানিতে আছে পেরেশানি মুক্ত জীবন দান করে দাও। স্কুল কলেজ ভার্সিটি ছেলে মেয়ে যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আল্লাহ আজকের এই খানকা, এই মাদ্রাসায়, এই মসজিদ, এই কমপ্লেক্সকে কবুল করে নাও। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এটাকে বেহেশতের বাগান হিসাবে কবুল করে নাও। যা যা দরকার গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আমাদের স্নেহের শ্রদ্ধার পাত্র মাওলানা হাফেজ শোয়েব আল ইসলামকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা এখানে যারাই উপস্থিত আছেন প্রত্যেককে কবুল করো। আল্লাহ সংক্ষিপ্ত সময়ে যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নেই তাও দিয়ে দিও। যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে মনে নেই ভুলে গেছি তাও কবুল করে নিও। ওলি আল্লাহর উসিলায় দোয়াগুলি কবুল করে নাও। আল্লাহ নবীজির খাতিরে দোয়া মাহফিলকে কবুল করে নাও। আমার পরও যত আলেম ওলামা কথা বলবেন, আয় আল্লাহ আজকের এখানে মেহমানদারি করানোর জন্য যে আল্লাহ গো সিন্নির ব্যবস্থা করা হয়েছে, এই তাবারককে ঔষধে পরিণত করে দিও। রব্বুল আলামিন এই দরবারের যারা শত্রু আছে তাদেরকে বন্ধু বানায় দাও, বন্ধুদের আরো বন্ধুত্ব বাড়িয়ে দাও। আল্লাহ শুধু ঢাকা হতে এসেছি, আবার চলে যাব শত শত মাইল দূরে। আল্লাহ গো সফরকে তুমি নিরাপদ করে দিও। এই এলাকা, এলাকার জনগণ, প্রশাসন তোমার কাছে দিয়ে গেলাম, তুমি দেখা রাখো। আল্লাহ গো বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও আমাদের। জীবনে একবার হইল স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লা।